বন্ধু, শফিকের নতুন ভিডিও চলে এসেছে বিচ্ছেদ। তোমরা হয়তো পার্ট ওয়ান দেখেছিলে, পার্ট টু চলে এসেছে। আর দেখো, সবার আগে কিন্তু আমি বললাম পার্ট থ্রি কবে আসবে, এই ভিডিওতে বিস্তারিত আলোচনা হবে।
হবে।
ছবির সাহায্যে তোমরা হয়তো ভিডিওটা অনেক কিছুই বুঝে যাবে। দেখো, আমরা কিন্তু দেখেছিলাম পার্ট ওয়ানে কিভাবে একে মারার জন্য এখানে বিদেশ থেকে বাড়ি চলে এসে দেখো ছেলেটিকে মারতে চাইছিল, তারপরে কিন্তু চামচটি ফেঁকে দিয়ে কিভাবে চোখের জল পড়ে।
সে
আর দেখো বলছে, তো আমি তোকে কেন মারতে গেছি, আমি তো ভুল করে ফেলেছি, আমি সব কিছু হয়েছে।
আর জন্য
তারপরে দেখো কিভাবে টোটোতে চড়ে কিন্তু বাড়িতে যাচ্ছিল। আর দেখো এখানে আগের কথাগুলো মনে পড়ছে যে কিভাবে তার সঙ্গে বিয়ে হলো, কিভাবে ভালোবাসা করছিল।
লো
দেখো কিভাবে স্কুলে যাওয়ার সময় এখানে ছেলেটি এখানে দাঁড়িয়ে থাকতো এইভাবে রাস্তার মধ্যে, আর কিভাবে শেষ দিনের সময় কিভাবে বিয়ের দিন তাকে ভাগিয়ে নিয়ে এসেছিল এখান থেকে। কিন্তু যখন ভালোবাসছিল আর বিয়ের একদিন আগে বলেছিল তুমি কি আমাকে ছেড়ে যাবে না, তো মেয়েটি বলেছিল তোমাকে ছাড়া আমি জীবনেও বাঁচতে পারবো না, আর তোমাকে জীবনেও ছাড়বো না।
কে পরে
দেখো এই ছেলেটি এগুলো চিন্তা ভাবনা করছিল আর টোটো চড়ে যাচ্ছিল কান্না করতে করতে। তারপরে দেখো বাড়িতে এখানে চলে আসে আর টোটোওয়ালা বলছে বাড়ির এখানে চলে এসেছে।
সি
ছেলেটি তখনই টোটোতে নামে যায়। আর দেখো এখানে টোটোতে নামে কিভাবে এখানে টাকা দিতে যায়, আর এখানে টাকা দিয়ে কিভাবে এখানে থেকে চলে যায় নিজের বাড়িতে। আর বাড়িতে দেখো তার মা এখানে কি কাজ করছিল। মা তো এখানে বিকালবেলা কাজ করছিল, যখনই ছেলেকে দেখতে পায় দেখো কিভাবে তার ছেলের কাছে দৌড় মারে চলে যায়।
ও
আর দেখো কিভাবে তার মা বলছে কি কোনো খাবার খাসনি, শুকিয়ে গেছিস অনেক। পরে দেখো ছেলেটি কান্না করতে করতে এখানে কিভাবে মাকে গলা একদম জড়িয়ে ধরে বলছে মা আর তুমি বলো না।
টাই
তারপরে দেখো ছেলেটি এখানে কান্নাকাটি করছে, কিন্তু তার মা কিছুই বুঝতে পারছে না এই ছেলেটির সঙ্গে কি হয়েছে আসলে। পরে দেখো এইভাবে তার মাও কান্নাকাটি করতে থাকে। তারপরে নিজের ছেলেকে কিভাবে ঘরে নিয়ে যায়, কারণ দেখতে পাচ্ছ বিদেশ থেকে এসে তারপরে বিকালবেলা কিভাবে খাবার খেতে বসে এখানে বাবা আর মা মিলে।
এ
এর বাবা তখনই বলছে বৌমাকে নিয়ে আয়, এখন তো বিদেশ থেকে চলে এসেছিস। তারপরে দেখো ছেলে এখানে কোনো খাবার না খেয়ে বন্ধু কান্না করতে করতে ঘরের ভিতরে চলে যায়।
পরে
দেখো এখানে তার মা এসে বলছে বাবা খাবার না খেয়ে কেন চলে এলেছি, কি হয়েছে? তারপরে দেখো ছেলেটি কিভাবে এখানে কান্নাকাটি করতে থাকে। তারপরে দেখো সকালবেলা একদিন কিভাবে তার বাবাকে তার মা বলছে বৌমাকে তো নিয়ে আসতে হবে, অনেকদিন হয়ে গেছে।
বউ
তারপরে তার বাবা বলছে আরে পালিয়ে বিয়ে করেছে, তাই জন্য তো এই ভালোবাসা বিয়ে কোনোদিনও টিকে না। তারপরে দেখো পাঞ্জাবি পরে এখন তার বৌমাকে নিতে যাচ্ছে। বন্ধু সাইকেলটি নিয়ে তো এখানে যাচ্ছে এখন শ্বশুর বাড়িতে ছেলের।
এ
তারপরে দেখো রাস্তায় তার কিন্তু ছেলের সঙ্গে এখানে দেখা হয়ে যায়।
এটা
তো সব কিছু জানে, তাই জন্য তার বাবাকে যেতে দিচ্ছিল না, কিন্তু তবুও তার বাবা কিভাবে হ্যান্ডা করে চলে যাচ্ছে। আর তার বৌমা দেখো এদিকে কোন জায়গায় চলে গেছে, এখানে দামি ঘরের মধ্যে আছে, আর এখানে স্কুলে না গিয়ে কোথায় আছে দেখো। সত্যি বন্ধু এখন তোমরা হয়তো পার্ট টু দেখে ফেললে, পার্ট থ্রি আর মাত্র তিন সপ্তাহ পর আসবে। অবশ্যই তোমরা এই রকম নতুন নতুন আপডেট পেতে চাইলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করো, এটা অবশ্যই শেয়ার করে দেবে যে টু নাম্বার পার্ট চলে এসেছে, কারণ এই রকম নতুন নতুন আপডেট শুধু আমার চ্যানেলেই তোমরা পাবেই।
ভিডিওটা।